আহ একবার চান্দিনাতে বাসে উঠতেছিলাম, এক অসহায় থেকে অসহায় মহিলা, পাগল পাগল, ছিঁড়ে ফাটা কাপড়, পুরাতন শাড়ি, ছিঁড়ে ফাটা, লেকিন সে গাড়ির গ্লাসে দিয়ে বলতেছে, ভাই আল্লাহর জন্য কিছু দেন। আমি ওই সময় বলছিলাম মনে মনে, এই মহিলা যদি জীবিত থাকে সূর্য উঠবে সূর্য ডুববে ঠিক ঠিক টাইমে। বুঝেন নাই? সে আল্লাহ বলছে, সুবহানাল্লাহ বলে। হইতে পারে পৃথিবীতে তার কিছুই নাই, লেকিন কায়নাতের নিজামে কায়নাত ঠিক আছে, শুধু এই মার আল্লাহ শব্দ বলার কারণে। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I M TV, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা। রে ভাইও, আমরা যারা দুনিয়াতে আছি, যারা ছিল, যারা আসবে, পুরো মানব জাতির সকলেই চাওয়া, সকলেই একটা চাওয়ার ব্যাপারে একমত। সকলেই আমরা চাই যে আমার দুনিয়া সুন্দর হয়। চাই কি চাই না বলেন? আমরা সকলের চাওয়া আমার দুনিয়া সুন্দর হয়। আবার বলেন, লেকিন দুনিয়া সব চাওয়া পুরা হবে না, দুনিয়া সকলের সব চাওয়া পুরা হবে না। বলেন, দুনিয়ার সব চাওয়া পুরো হওয়ার জায়গা না, দুনিয়ার সব চাওয়া পুরা হওয়ার জায়গা না, জান্নাতেই হলো সব চাওয়া পুরা হওয়ার জায়গা। দুনিয়ার সব চাওয়া পুরা হওয়ার জায়গা না। দুনিয়া কোনো মানুষেরই সব চাওয়া পুরা হবে না, জাহান্নামে কোনো জাহান্নামীর কোনো চাওয়া পুরা হবে না, আর জান্নাতে কোনো জান্নাতীর কোনো চাওয়া অপূর্ণ থাকবে না। কি হয়? দুনিয়াতে যদি সাত মহাদেশের বাদশাও কেউ হয়, তার সব চাওয়া পুরা হবে না। আর আদনা জান্নাতি, সর্বশেষ যে জান্নাতে যাবে, তার কোনো চাওয়া অপূর্ণ হবে না। আর কোনো জাহান্নামীর কোনো চাওয়া পুরা হবে না। তাহলে বোঝা গেল দুনিয়া সব চাওয়া পুরা হবে না, জান্নাতে কোনো চাওয়া অপূর্ণ হবে না, জাহান্নামে কোনো চাওয়া পুরা হবে না। এখন তাইলে আমার এমন এক জীবন দরকার, যে জীবনে এখানে কিছু চাওয়া পুরা হবে, ওখানে সব চাওয়া পুরা হবে। কি বলছি বলেন?
কারণ এখানে যদি তুমি সাত মহাদেশের বাদশাহ হও, তোমার সব চাওয়া পুরো হবে না। তাহলে এখানে পুরা হবে কিছু চাওয়া, বলেন এখানে পুরা হবে কি? দুনিয়াতে সাত মহাদেশের বাদশাহ, তারও কিছু চাওয়া পুরা হয়, সব চাওয়া পুরো হয় না। দুনিয়াতে দুনিয়াতে রিক্সাওয়ালা ঠেলাওয়ালা, তারও সব চাওয়া পুরা হয় না, কিছু চাওয়া পুরা হয়। লেকিন জাহান্নামে কারোর কোনো চাওয়া পুরা হবে না, আর জান্নাতে সকলের সব চাওয়া পুরা হবে। তাহলে এমন এক জীবন দরকার যে জীবনে দুনিয়ায় কিছু কিছু, জান্নাতে সবকিছু। কি বলছি বলেন? আর সমস্ত বেঈমানদেরও দুনিয়াতে কিছু কিছু, আর আখিরাতে নাই কিছু। আমারও দুনিয়াতে কিছু কিছু, আপনারও দুনিয়াতে কিছু কিছু, বেঈমানেরও দুনিয়াতে কিছু কিছু, নেতানিয়াহুও যদি হয় দুনিয়াতে কিছু কিছু, ডোনাল্ড ট্রাম্পও যদি হয় দুনিয়াতে কিছু কিছু, আর এক ইমানওয়ালা আমলওয়ালা রিক্সাওয়ালা হয় তারও দুনিয়াতে কিছু কিছু, ওদেরও দুনিয়াতে কিছু কিছু, আমাদেরও দুনিয়াতে কিছু কিছু, বিনিময়ে ওদের আখিরাতে নাই কিছু, আমাদের আখিরাতে সব কিছু। কি হয় দুনিয়া আল্লাহ তাআলা কাকে কতটুকু দিবেন? দুনিয়া আল্লাহ তাআলা যে যা চায় তাকে তা দিবেন না, এটা আল্লাহর সিদ্ধান্ত। দুনিয়া যে যা চায় তাকে আল্লাহ তাআলা তা দিবেন না। আর আখিরাতের বেলায়, জান্নাতের বেলায় ঈমান আমলের সাথে যে যা চায় তাকে আল্লাহ তাআলা সেগুলো দিয়ে আরো কোটি কোটি গুণে বাড়তি দিবেন। আজীব না? দুনিয়াতে আল্লাহ তাআলা সকলের বেলায় মাসআলা, ধরো দুনিয়াতে কিছু কিছু, আর জান্নাতের বেলায় মাছালা, ধরো জান্নাতে সবকিছু, আর জাহান্নামে নাই কিছু। জাহান্নামে। তাহলে আমি আমার জীবনকে কিভাবে গড়ব? এখানে সবকিছু না ওখানে সবকিছু? এখানে সবকিছু কার জন্য? নাই সবকিছু। এখানে সবকিছু কারোর জন্যই নাই। বেশি থেকে বেশি এদের জন্য দুনিয়াতে একটু বেশি কিছু, আমাদের জন্য একটু অল্প কিছু, জান্নাতে আমাদের জন্য সবকিছু, জাহান্নামে এদের জন্য নাই কিছু। মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ। রব্বুল আলামিন বলেন, যে বলবা দুনিয়া দুনিয়া দুনিয়া, আমি বিনিময়ে বলবো ধরো কিছু কিছু।
আর রব বলবেন কি, ধরো কিছু কিছু। ওমান কানা ইউরিদুল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। আর যে আখিরাত আখিরাত বলবা, আমি বলবো ধরো দুনিয়াতে কিছু কিছু, আর আখিরাতে দিব সব কিছু। সুবহানাল্লাহ। দুনিয়া দিব আমার এরাদা মতে, দুনিয়া দিব আমার ইচ্ছে মতে, আখিরাত দিব তোমাকে আমার সাধ্য মতে। দুনিয়া দিবে কি মতে? ইচ্ছে মতে। বলেন, দুনিয়া দিবে কি আমার ইচ্ছে মতে না আল্লাহর ইচ্ছে মতে? দুনিয়া দিবে আল্লাহর ইচ্ছে মতে, আখিরাত দিবে আমার ইচ্ছে মতে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। দুনিয়াতে দিব কিছু কিছু, আখিরাতে দিব যা চাইবা সব কিছু। সুবহান। আখিরাতে কি দিবে বলেন? এজন্য আখিরাত সামনে আছে না নাই? আবার বলেন, আখিরাত তাহলে কি সব দুনিয়াতে সব নিয়ে নিব না কিছু ওপারের জন্য রেখে দিব? যদি বলেন, বেঈমান দুনিয়াতে বেশি কিছু, সব বেঈমান দুনিয়াতে বেশি কিছু। সারা পৃথিবীতে চার শ্রেণীর মানুষ আছে। কয় ধরনের? কয় শ্রেণীর? এই চার দলের বাইরে পৃথিবীতে কোনো মানুষ নাই। কয় দল? দেখেন, এক নাম্বার দল, এদের দুনিয়াও আছে আখিরাতও আছে। দুই নাম্বার দল, এদের দুনিয়াও নাই আখিরাতও নাই। তিন নাম্বার দল, দুনিয়া আছে আখিরাত নাই। চার নাম্বার দল, আখিরাত আছে দুনিয়া নাই। চারটা দল, দোনোটা আছে কোনোটা নাই, একটা আছে একটা নাই। বলেন কয় দল? বলেন কি কি? দোনোটা আছে কোনোটা নাই, একটা আছে। বুঝে লন, ওয়াজ বুঝে নেন, দোনোটা আছে। বলেন কি কি আছে? হযরত মাওলানা আশরাফ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ। আমাদের হাফেজ সাহেব দামাত বারাকাতু, আমার খুরশিদ ভাই, আপনাদের সুবহানাল্লাহ, দুনিয়াও আছে। তাহলে প্রথম শ্রেণী কি? দুই নাম্বার শ্রেণী, এ আমাদের দেশের কিছু বিধর্মী আছে না, এই বেচারার কিছু নাই। বাস্তব না বাস্তব? কিছু বেচারা আছে না, গো বেচারা, এদের কিছু নাই। হ্যাঁ? এরপরে আরেক দল আছে, দুনিয়া আছে আখিরাত নাই, যেমন আমেরিকার প্রেসিডেন্ট, যেমন ইসরায়েলের প্রেসিডেন্ট। কি আছে বলেন?
আর মুসলমানদের মধ্যে আহ একবার চান্দিনাতে বাসে উঠতেছিলাম, এক অসহায় থেকে অসহায় মহিলা, পাগল পাগল, ছিঁড়ে ফাটা কাপড়, পুরাতন শাড়ি ছিঁড়ে ফাটা, লেকিন সে গাড়ির গ্লাসে দিয়ে বলতেছে, ভাই আল্লাহর জন্য কিছু দেন। আমি ওই সময় বলছিলাম মনে মনে, এই মহিলা যদি জীবিত থাকে সূর্য উঠবে সূর্য ডুববে ঠিক ঠিক টাইমে। বুঝেন নাই? সে আল্লাহ বলছে, সুবহানাল্লাহ। হইতে পারে পৃথিবীতে তার কিছুই নাই, লেকিন কায়নাতের নিজামে কায়নাত ঠিক আছে, শুধু এই মার আল্লাহ শব্দ বলার কারণে। কি হয় তাহলে? দুনিয়াতে হয়তো বা কিছু নাই, লেকিন আখিরাতে সেও কমপক্ষে দশ দুনিয়া বরাবর জান্নাতের মালিক। এবার বলুন তো দেখি কয় দলে পাইলাম মানুষ? আপনার বিবেচনায়, আপনার বিবেকে যদি পঞ্চম নম্বর কোন শ্রেণী পারেন আপনি বের করেন। হ্যাঁ, তাহলে কয় দল? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, দুনিয়া আছে আখিরাত নাই। চার নাম্বার, আখিরাত আছে দুনিয়া নাই। এবার আমরা কোন দলে হইতে চাই? কি? বাহ! এই জন্য রব্বুল আলামিন আল্লাহু আকবার কাবীরা, এজন্যই বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন মেহেরবানি করে দুনিয়া বাকদরে জরুরত দিয়ে দেন, আখিরাত আপনার শান মতো দিয়ে দেন। দুনিয়া দিবেন আমার প্রয়োজন মতে, আখিরাত দিবেন আপনার শান মতে। দুনিয়া যদি আল্লাহ শান মতো দিত কাউকে তো বাঁচতাম নি। হ্যাঁ, দুনিয়াতে এক বিবি নিয়েই তো মুসা যায়, যদি সত্তরটা বিবি হতো কি অবস্থা হতো? আচ্ছা কি কাহিনীটা ঘটতো কি? হ্যাঁ, এই জন্য রব্বে কারীম থিওরি দিয়েছেন, ফর্মুলা দিয়েছেন, তুমি যদি দুনিয়া চাও আখিরাত চাও, দোনোটা যদি তুমি চাও তাহলে দুই কাজ করার দায়িত্ব তোমার, দুটো কাজ করার দায়িত্ব তোমার, দুটো কাজ করার দায়িত্ব আমার, দুই কাজ করার দায়িত্ব তোমার, দুই কাজ করার দায়িত্ব আমার। রব বলেন দুই কাজ তুমি করবা, দুই কাজ আমি করব। তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা, আমি রব দুনিয়া বানাবো, আখিরাত বানাবো। সুবহানাল্লাহ। কি হয়? আমার কাজ কয়টা বলেন? ঈমান আমল। আবার বলেন, সবাই বলেন, ঈমান আমল, ঈমান আমল। বাহ! কলা গাছ মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। আমি এটাকে স্লোগান বানিয়েছি, ঈমান আমল বানালে লোক, শান্তি পাবে দেশের লোক।
কি আপনারা ঠিক না বললেও ঠিক বলেন, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। আচ্ছা, এই স্লোগানটা কালকে যদি কুমিল্লা শহরে দেয় কি অবস্থা হইব? কইব পাগল। বলবে কি বলবে না? পাগল বলবে না বলবে না? সাংবাদিক ছবি তুলবে কি না? ওই যে আমেরিকার নিউজ থেকে নিউজ দিবে কিনা? এক নতুন পাগলের আমদানি। আমি বলি বন্ধু, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। এই শতসিদ্ধ শতভাগ সত্য পয়েন্টটা যদি কেউ স্লোগান দেয় তিনবার, এটা যদি পাগল হয় তাইলে কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এই মিশা কথাটা কোটি কোটি বার বললে কেন পাগল হবে না? হ্যাঁ, কি আশ্চর্য কথা। তো এই স্লোগানটা জীবনে আজকে নিয়ে শুনছেন তো, তার ছেড়ে পাগল জীবনে কোনোদিন কইছেন নেই। আমি বলি বন্ধু, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। এ এ বারোটা বাজে ওয়াজ এভাবে করতে হয় যেন না জোড়ায়। কি হয় বলেন, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। জিকির করবে যত রহমত আসবে তত, জিকির করবে যত রহমত আসবে তত, ভোট চুরি করবে যত গজবে ধরবে তত। আগেরটা তো এত জোরে ঠিক করলেন না। হ্যাঁ, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। জিকির করবে যত রহমত আসবে তত, নামাজ পড়বে যত বরকত আসবে তত। সুবহানাল্লাহ। মিথ্যা মিছিল মিথ্যা কথা বলবা যত, করোনা ধরবে তত। আবারও যে জোরে কইছে, বলেন করোনা ধরবে কাকে? হ্যাঁ, মিথ্যা কথা বলবে যে, আবার করোনা ধরবে তাকে। করোনা ছাড়া তো আর কোনো আযাব নাই। হ্যাঁ।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।